গাইস, আজকে হলো আইবুড়ো ভাত স্পেশাল লাঞ্চ থালি। আজকে হলো ভাইয়ের আইবুড়ো ভাত আমি রান্না করেছি। এত সব কিছু কি কি আছে লাঞ্চ থালিতে বলে দিই। এটা হচ্ছে বাসন্তী পোলাও, এই সাদা ভাত, মাছের ডিমের বড়া যেটা ভাইয়ের ফেভারিট। এখানে আছে অনেক রকমের ভাজা, এই যে প্রনস ফ্রাই, এটা হচ্ছে পনির ফিঙ্গার ফ্রাই, এটা ফিশ ফ্রাই, এটা শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, ঝিঙে আলু ডাঁটা পোস্ত, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, chicken leg piece fry, এটা ভাইয়ের খুব ফেভারিট বলে বানিয়েছি, আমের চাটনি, মাছের মাথা, ঝোল, fish curry, pomfret fry, salad আছে।
कितने सारे खाना खा रहा है।
চিকেন, এটা চিকেন কষা, তারপরে পাঁচ রকমের মিষ্টি, আর এখানে আছে মুগ ডাল আর পায়েস, আর ওখানে আছে টক, মিষ্টি দই। তো এই ছিল আইবুড়ো ভাত স্পেশাল লাঞ্চ থালি। এটা হচ্ছে ভাই আইবুড়ো ভাতের লাঞ্চ থালি, এই যে সাজাচ্ছে, এখানে সবাই আছে।
पापा, फूल।
ফুল।